তিনি আছেন। এখন আপনাদের সামনে বক্তব্য পেশ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের কুমিল্লা অঞ্চল শাখার সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মমিনুল্লাহ পাটোয়ারী ভাইকে।
إن الحمد لله، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. صدق الله مولانا العظيم. উপস্থিত আজকের এই ইফতার মাহফিল সম্মানিত সভাপতি, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের ফেনী জেলা শাখার সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ভাই, উপস্থিত আছেন আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ফেনী জেলা শাখার সম্মানিত সভাপতি ফারুক আহমদ ভুইয়া ভাই, উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ সড়ক পরিবহন ফেডারেশনের সম্মানিত অঞ্চল পরিচালক, সহকারী পরিচালক হারিস আহমদ ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের জেলা সভাপতিবৃন্দ আছেন আজকে আমাদের এই অঞ্চলে।
কথা বলিয়েন না,
যেহেতু এখানে একটা বৈঠক ছিল, আপনাদের ফেনী জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সমবেত শ্রমজীবী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা বলিয়েন না।
আপনারা ভালো আছেন তো সবাই? আমাদের মধ্যে আপনাদের দূরত্ব বেড়ে গেছে, মাঝখানে কিছু শেয়ার হয়ে গেছে, আপনারা ওখানে চলে গেছেন। আপনাদেরকে সবাইকে আমি ভালো করে বুঝতেছি না, আপনারা বুঝতেছেন কিনা? প্রিয় ভাইরা, আপনারা একটা মহিমান্বিত মাস আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে এবং আপনারা এই গুরুত্বপূর্ণ কথাগুলো শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাস আমাদের জন্য এই জন্য নাযিল করেছেন যেন আমরা কি হতে পারি, সম্মানিত হতে পারি, তাকওয়াবান হতে পারি, যেন আমরা কোরআনকে ধারণ করতে পারি। রমজানের আরেকটা শব্দ বলা হয়েছে রমজ থেকে আসছে, অর্থাৎ যার বাংলা অর্থ হচ্ছে পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া এবং ধ্বংস করে দেওয়া। তো এখানে কি ধ্বংস হবে, কি পোড়ানো হবে, কি জ্বালানো হবে? যেগুলো জ্বালানো হবে সেগুলো হচ্ছে আমাদের পাপাচারগুলো পড়বে। এখানে পাপ করেন না এরকম কেউ নিষ্পাপ কেউ আছে কিনা? থাকলে হাত তুলে দেখান তো আমাদেরকে, কেউ নাই। দুই একজন হাত তুলতে চাইছে, যারা নিষ্পাপ তারা এখন হাত তুলিয়েন না, নাকি? নিষ্পাপ কেউ নাই। রসুলগণের ব্যাপারে বলা হয়েছে, সাহাবীদের ব্যাপারে বলা হয়েছে, সেটা ভিন্ন কথা। কিন্তু এখন আমরা যারা আছি প্রত্যেকেই জীবনের কোনো না কোনো পর্যায়ে কি করেছি, পাপের সাথে, গুনার সাথে জড়িত হয়েছে, হচ্ছে পর্যন্ত। এই রমজান হচ্ছে সেই গুনাহ এবং সেই অকল্যাণ থেকে, সেই ধ্বংসের পথ থেকে আমাদেরকে কল্যাণ এবং সত্যের পথে নিয়ে আসার নাম হচ্ছে কি? মাহে রমজান। সেই রমজান আমাদের কাছে সমাসীন হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় একটা লম্বা খুতবা দিতেন। এই সময় কেউ যদি এক টাকা দান করে তার সওয়াব কত? সত্তর গুণ। কেউ যদি একটা নফল আদায় করে তাকে ফরজের মর্যাদা দেওয়া হয়েছে। কেউ যদি একটা ফরজ আদায় করে সেটাকে সত্তর গুণ বাড়িয়ে দেওয়ার কথা হয়েছে। আর আল্লাহ রাসূল আলামিন নিজে বলছেন এটার প্রতিদান কি? আস-সাওমু লি আনা আযযাবিহি উযযাবিহি, যে এই রমজান হচ্ছে আমার জন্য, এটার প্রতিদান হচ্ছে আমি নিজে। সুবহানাল্লাহ। তাহলে যেই যেই রোজার প্রতিদান আল্লাহ নিজে, সেই রোজা আমাদের কাছে আসছে, সেটা আমরা পরিপালন করতেছি। সেই রোজা আমাদের উপর থেকে আজকে আটটা রোজা পার হয়ে যাচ্ছে, দেখতে দেখতে কিন্তু শেষ হয়ে যাবে। একটা সময় দেখা গেছে এগুলো শেষ হওয়ার ঈদ চলে আসছে। এখন এই ঈদ আসার আগে আমি আমার গুনাহগুলো মাফ করে দিতে পারছি কিনা, এটা হচ্ছে আজকের এই ইফতার মাহফিলের গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে যে এই মাসে আমি আমার গুনাহগুলো মাফ করে দেবো, কিন্তু আগামী বছর আমি যে রোজা পাবো এটার কোনো গ্যারান্টি আছে কারো কাছে? নাই, কারো কাছে নাই। প্রিয় ভাইরা, যদি আমরা আল্লাহ রাসূল বলেছে যে রোজা পেল তার গুনাহ মাফ করে নিতে পারলেন না, সে কি হয়েছে? ধ্বংস হয়েছে। আমার কথা বোঝা যায় না? আমার সে কি হয়েছে? ধ্বংস হয়েছে। আমরা কি কেউ ধ্বংস হতে চাই? তাহলে অবশ্যই আমাদেরকে এই রোজায় আমাদের গুনাহগুলো মাফ করিয়ে নিতে হবে আল্লাহর কাছে কেঁদে কেঁদে। আল্লাহ হচ্ছে তিনি, আল্লাহ হচ্ছে এমন প্রভু যার কাছে চাইলে তিনি রাগ হন না। আমাদের প্রধান উপদেষ্টা ইউনূসের কাছে আমরা চাই, আমাদের ডিসি সাহেবের কাছে চাই, আমরা আমাদের কোন নেতৃবৃন্দের কাছে চাই, তাহলে কি হবে? আমাদেরকে তিনি রাগ হন। কিন্তু আল্লাহ হচ্ছে তিনি যিনি রাগ হন না, নাকি যিনি রাগ হন না। তাহলে সেই আল্লাহর কাছে আমরা চাইবো, চাইবো কি? আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে আমাদেরকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিন। প্রিয় ভাই, আপনারা জানেন বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লব। সেই বিপ্লব পরবর্তী সময়ে যারা চাঁদাবাজ ছিল, যারা এই জমিন থেকে বিশেষ করে পরিবহন সেক্টরে হাজার হাজার কোটি টাকা লুটে নিয়েছে, আজকে তারা পালিয়ে গিয়েছে। কিন্তু আমরা বলতে চাই, আজকের এই পরিবহনের প্রোগ্রাম থেকে প্রত্যেকটি টাকার হিসাব পরিবহনের শ্রমিকদেরকে দিতে হবে কিনা? আগামী দিনে প্রত্যেকটি টাকার হিসাব যারা চাঁদাবাজি করেছে তাদের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য আমরা সম্মানিত ডিসিদেরকে অনুরোধ করছি, প্রত্যেক জেলায় জেলায় যারা এই পরিবহন শ্রমিকদের কাছ থেকে চাঁদাবাজি করেছে তাদের চাঁদাবাজদেরকে ধরতে হবে আগামী দিনে ইনশাআল্লাহ। এবং নতুন করে যারা চাঁদাবাজির প্রস্তুতি নিচ্ছে তাদেরকে আমরা সাবধান করতে চাই, এই নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না ইনশাআল্লাহ। ফেনীতে চলবে না, বাংলাদেশের কোথাও এই চাঁদাবাজদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। সেজন্য কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে প্রত্যেক ভাইয়ের একত্র হয়ে দাঁড়াতে হবে। প্রত্যেক পরিবহনের শ্রমিকদেরকে, ড্রাইভারদেরকে, মালিকদেরকে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে এই চাঁদাবাজি প্রতিরোধ করতে হবে। তাহলে আগামী দিনে যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি, মূল খেলাফতের দিকে যে বাংলাদেশ এগোচ্ছে, ইসলামী শাসনের দিকে যে বাংলাদেশ এগোচ্ছে, যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার সাথে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক একমত আছে কিনা? যদি একমত থাকে হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আসুন আগামী দিনে আমরা আল্লাহকে রাজি খুশি করার মাধ্যমে আমাদের গুনাহ মাফ করে নেব। বাংলাদেশ থেকে সকল পাপাচার এবং দুরাচার দূর করে একটি সবুজ সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলব। কোরআনের ছায়া তলে শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করব। পরিবহন শ্রমিকদেরকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার ছায়া তলে ঐক্যবদ্ধ করে আগামী দিনে বিপ্লব এই ফেনী থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আপনারা দেরিতে আসছেন, আমরা কথা বলার আরো অনেক কথা ছিল, আজকে কথা বলতে পারি নাই, ইনশাআল্লাহ আবার সময় পাওয়া যাবে নাকি? তো সবাইকে ধন্যবাদ। ইফতারের মুহূর্তে আমি আমার কথা শেষ করছি। আসসালামু।